বাতাস কাকে বলে তা জানতে হলে থাকতে হবে এখানে। খুবই বাতাস উঠেছে, এটা বাতাস না ঝড় বুঝতে পারছি না। ঠান্ডা, অনেক জোরে জোরে বাতাস হচ্ছে। এটা আমার রান্নাঘরের জানালা, তো এটা দিয়ে মানে হুই হুই করে অনেক বাতাস ঘরে ঢুকে যাচ্ছে। আর ঘরের এই তো বারান্দা তো আমি লাগিয়ে দিয়েছি, বারান্দার দরজা, এটা দিয়ে বাতাস আসছে, এটা দিয়ে অনেক বাতাস আসছিল। যদি এখন মানে শুয়ে থাকতাম বা ঘুমাতাম তাহলে অবশ্যই খুলে দিতাম, যেহেতু এখন নেই এইদিকে তাই এমনি লাগিয়ে দিয়েছি। আর আমার জারিফ সোনা ওইদিকে টিভি দেখছে, ওকে এখন গোসল করিয়ে দেবো। আমি রান্না সব গোছগাছ করে ফেলেছি। আজ রুই মাছ রান্না করব, সেজন্য রুই মাছটা একটু ভেজে নিয়েছি। আর এইদিকে আমার এই তো ইয়া রাইস কুকারে হচ্ছে আমার তরকারি চড়িয়ে দিয়েছি, যেহেতু সব মাখিয়ে চড়িয়ে দেই তো মাত্র গরম হচ্ছে রাইস কুকার। এখানে হচ্ছে দিয়েছি চাল কুমড়া, আলু, আর ভাবলাম সবজি কম হয় কিনা দুই বেলার জন্য, সেজন্য একটু পটলও দিয়ে দিয়েছি। আর যা যা কাজ করছিলাম করে আবার মোছামুছি করছিলাম, আর ফাইনালি কাজ শেষ হয়ে গেলে সব মুছে বের হয়ে আসবো। ভাবলাম যে এই সুন্দর বাতাসটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য এখন ব্লগটা শুরু করে দিলাম। আর তাহলে ঠিক আছে, আগে আমি আমার কাজগুলো কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে আবার। দেড়টা বেজে গেছে, আর এই মাত্র এটা গরম পানি দিয়ে পাউডার দিয়ে ধুয়ে জানালায় মেলে দিয়েছি, কারণ এই কাপড় দিয়েই তো মানে হচ্ছে রান্নাঘর প্লাস সব কিছু মুছি, তাই প্রতিদিন এটা ধোয়ার চেষ্টা করি। মানে মশলা তারপর তেল এগুলো তো লেগে যায়। তো বাহিরে বাতাস কমে গেছে, রোদ আছে, একটু বৃষ্টি গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়া শুরু হয়েছিল, কিন্তু ওরকম বৃষ্টি হয়নি। তো রান্নাঘর রান্না শেষ, রান্না শেষ করার পর রান্নাঘর পুরো আমি মুছে নিয়েছি, মানে যেটা পরিষ্কার পরে মানে পরিষ্কার বলে নিট অ্যান্ড ক্লিন। আর বাকি তো ঘর মোছার সময় ফ্লোরটা মুছবো। আর এদিকে ভাত চড়িয়ে রেখেছি বলতে চাল ধুয়ে পানি দিয়ে রেখে দিয়েছি, শুধু পরে পিলাকটা দিয়ে দিলে ভাত হয়ে যাবে। এটা পরে রান্না করব, এটা আড়াইটা বা তিনটার দিকে ভাত চড়াবো। আর জারিফকে কিছু হালকা খাইয়ে দিলাম, গোসল করিয়ে দিয়েছি, এখন ওকে ঘুম পাড়াবো। ওকে ঘুম পাড়িয়ে বাকি আমার শুধু এই ঘর গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছা, এরপরে নিজের গোসল, এই কাজগুলোই আছে। রান্নাবাড়ি শেষ হয়ে গেছে।
তো এখানে খেলাধুলা করছিল, মাশাআল্লাহ সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সমস্যা নেই। ও এটা নিয়ে বিজি ছিল, এতেই যথেষ্ট। ও বিজি ছিল বলেই আমি কাজ করতে পেরেছি। তো এই হচ্ছে ব্যাপার, এটা গুছিয়ে নেব। তারপরে এখানে ওর গাড়িটা আজকে চার্জ দিয়ে রেখেছি, কারণ হচ্ছে সব কিছু ভালো থাকলে আর আল্লাহ চাইলে হচ্ছে কালকে তার হচ্ছে নানা ভাই নানি আপা ওনারা আসতে চাচ্ছে, মানে আসতে পারে। তো দেখা যাক, সব কিছু ঠিক থাকলে পরে ওনারা আসবে। তো সেজন্য এটা চার্জ দিয়ে রাখছি যাতে জারিফের নানা ভাই আসলে যাতে এটা নিয়ে ও বের হতে পারে। আর এইদিকে আমি হচ্ছে তরকারিটা রান্না করে রেখেছি, এটা রাতের জন্য বের করে মানে আলাদা করে বেড়ে রেখেছি। এটা দুপুরে আমি আর জারিফ আমরা খাবো। আর সবজি আমি ভেবেছিলাম যে কম হয়েছে, সবজি তো বেশি হয়েছে, শুধু শুধু পটল দিয়েছি, পটল দেবার দরকার ছিল না। তারপর এখানে শুধু সবজি আর ঝোল রেখেছি, এটা ভেবে যে সকালবেলা এটা দিয়ে রুটি বা পরোটা দিলে পরে হচ্ছে জারিফের পাপার নাস্তা হয়ে যাবে, তো সেজন্য এটা আলাদা করে রেখে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব, আর এটা রাতে আমরা খেয়ে নিব। তো এই তো এইভাবে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আর সকালবেলার নাস্তা হচ্ছে ডিম রুটি করেছিলাম, আমি আর জারিফ খেয়েছি। আর জারিফের পাপাকে সাদা রুটি আর হচ্ছে ডিম ভেজে দিয়েছিলাম, ওটা খেয়ে উনি গিয়েছে। তারপর জারিফের জন্য হচ্ছে সুজি করেছিলাম, জারিফ প্লাস আমি সুজি খেয়ে, মানে সুজি ছিল আমাদের নাস্তায়, তারপর এই ডিম রুটি ছিল, এটা দিয়ে আমরা ভরপুর আলহামদুলিল্লাহ নাস্তা করেছি। তাহলে ঠিক আছে, আগে জারিফকে ঘুম পাড়িয়ে দেই, বাকি সব কাজ পরে। আয়না দিয়ে কাকে দেখা যায়? জারিফকে। আর একটা জারিফ, হাত নামা মুখ থেকে সোনা বাচ্চা। মাম্মি আর জারিফ আমরা রেডি হয়ে গেছি। আহ সোনা বাচ্চা লাল টকটকা ড্রেস পরেছে আমার সোনা। কোথায় নামছো? আহা নামছে। আহ আমি বসে আটকে দিয়েছি। তো এই রেডি হয়ে গিয়েছি, সাড়ে পাঁচটা বাজে। কালকে তো বের হতে পারি নাই। আজকের ওয়েদারটা ভালো বাবা, এই যে আজকের ওয়েদার ভালো, তাই ভাবলাম যাই একটু তাড়াতাড়ি হেঁটে আসি। আর সবজিওয়ালা যদি আসে, সবজি আছে, তারপর দেখি ভালো কাজ, ভালো কিছু যদি পাই তাহলে নিব। হ্যাঁ চলো বাচ্চা। আর কাল জারিফের নানা ভাই নানি আপা ওনাদের আসার কথা, এখন দেখা যাক কি হয়। বৃষ্টি বাদল না হলেই ভালো, বৃষ্টি বাদল হলে পরে প্ল্যান চেঞ্জ হয়ে যেতে পারে, এখন দেখা যাক। আর জারিফ হচ্ছে এখন তার ফুটবলটা নিয়ে যাবে, তো ওর ফুটবলটা একটা ব্যাগে ভরে নিয়ে যায়, আর ওই ব্যাগে যদি কিছু কেনাকাটা করি তাহলে ওই ব্যাগে করে নিয়ে আসা যাবে।
আর আমি আজকে আজকে এই ড্রেসটা পরে নিয়েছি, শুধু উপরে খিমার পরি নাই, ওড়না দিয়েই হেজাবের মতো বেঁধে নিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম এই হেজাবটা পরবো, আবার ভাবলাম যে কি দরকার এত বড় ওড়না, হেজাব পরবো, ওড়না টানবো, জারিফকে নিব, তো অনেক মানে হচ্ছে ডিস্টার্ব হতে পারে, সেজন্য এই ওড়না দিয়েই হেজাবের মতো বেঁধে নিয়েছি। আর এই তো আমার সোনা বাচ্চা আয়নার সাথে খেলা করছে। বাবা মুখ থেকে এটা সরাও। তাহলে চলো জারিফ, আমরা নিচ থেকে ঘুরে আসি, ফুটবল খেলে আসি। তোমার ফুটবলটা নাও, যাও, ফুটবলটা এখন ব্যাগে ভরবো, যাও ফুটবল নাও, নিয়ে আসো। ওটা এখন একটা ব্যাগে করে নিয়ে যাই। চলো চলো, ওই ঘরে ব্যাগ আছে, তোমার খেলা ঘরে চলো। চলো বাচ্চা, লক্ষ্মী সোনা, আস্তে আস্তে চলো। এই ঘরের লাইট ফ্যান বন্ধ করে দিই, চলো আসো আসো টুকু বাচ্চা, আমার টুকু বাচ্চা। আর যেটা বলছিলাম যেটা বলছিলাম সেটা হচ্ছে বাচ্চারা যদি ঘুমায় আর ওই টাইমে যদি ভাবি আ একটু সময় পেয়েছি, একটু নিজে একটু রিল্যাক্স করি, পাঁচ মিনিট বা দশ মিনিট একটু নিজে মানে একটু নিজের মতো কোনো কাজ করে এরপরে মানে কাজ শুরু করব, তাহলে ওইটা হচ্ছে বড় একটা ভুল ধারণা। কারণ আজকে হচ্ছে জারিফ ঘুমানোর পর আমি এই হচ্ছে দশ মিনিটের মতো হয়তো আমার ভিডিও আপলোড দিয়েছিলাম, ওটা দিয়ে একটু ঘোরাঘুরি করছি, কাজও করছি, ঘোরাঘুরি বলতে একটু নিজে নাস্তা করেছি, তারপর ভিডিও আপলোড দিয়েছি। তো এটার জন্য হচ্ছে মেন কাজ হচ্ছে আমার ঘর ঝাড়ু, ঘর মোছা, এটা একটু লেট হয়েছে দশ পনেরো মিনিট। আর এটার জন্যে আমার বড় খেসারত দিতে হয়েছে। মাত্র গোসলে গিয়েছে কি আর জারিফ উঠে এমন কান্না যে তড়িঘড়ি করে বের না হয়ে পারি না, এই হচ্ছে অবস্থা। তো এর থেকে বুঝলাম যে ওরা ঘুমালে পরে সব বাদ দিয়ে আগে যেটা জরুরি কাজ সেগুলো করতে হয়, কারণ এক মিনিট এদিক ওদিক হলে পরেই বিপদ। তো আজকে একটা ভালো বড় ধরনের একটা অভিজ্ঞতা হলো। তাহলে ঠিক আছে, এখন আমরা যাচ্ছি। আর জারিফ তো এই যে খেলার ঘরে এসে তার যে কাজ সেগুলো করে ফেলছে, আর ফ্যান বন্ধ করে দিয়েছে, ঘেমে যাচ্ছে, ওর পিঠে এমনিও বড় বড় ঘামাচি হয়েছে। তাহলে চলো বাচ্চা, লাইটটা অফ করে দিই, দাঁড়াও। আর ব্যাগটা আমি ওখানে আবার রেখে এসেছি, চলো আসো। আবার তোমার খেলনা সব এখানে ওখানে দৌড়াদৌড়ি করছে, সব ঘরে রাখো, সব ঘরে রাখো, থাকুক, তুমি এটা শুধু নাও, আসো আমি ব্যাগ নিয়ে আসি। আর কালকে এই ঘরটা ভরা ভরা থাকবে। এই যে এখানে ব্যাগটা আছে, ব্যাগে ওর ফুটবলটা নিয়ে যাব। আসো বাবা, দাও এটা এখানে নিয়ে নেই, ঠিক আছে? তুমি এখন বসো, জুতা পরিয়ে দিই, বসো এখানে, বসো বসো, এটা এইভাবে না, বসো এখানে। বিসমিল্লাহ, এটা নিয়ে বসো, আমি জুতা পরাবো। হ্যাঁ জুতা পরো। একটা বিস্কিট নিবে? একটা বিস্কিট দিব, খাবে না? পেটু ভরা, আজকে সুজি খেয়েছো যে, তাই পেটু ভরা, ভাতও ঠিক মতো খেতে পারলে না। হুম, খাবে বাবা, ঠিক আছে। পানি খাবে? পানি খাবে একটু? বিসমিল্লাহ, ভাত খেয়ে পানি খাওনি, তুমি ধরে খাও। হয়েছে? একটু প্যান্টে পানি পড়েছে মনে হচ্ছে, জারিফ কিছু করেছে। এই নাও, পুরোটা না একটা, কয়টা? একটা। মা বলো, চলো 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 চলো।
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি,
জারিফ সোনা
বলে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনপঞ্চাশ,
ওঠো।
এ পঞ্চাশ বোকা।
দিলাম একাত্তর, তিয়াত্তর। ঘরে গেছিস কি আবার?
হুম,
কিন্তু আমি মনে থেকে শিখছিলাম। এই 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 মনে, হুম, আর আমি মনে থেকে শিখছিলাম, মনে থেকে শিখছিলাম আমি যখন তুই ছিলিস না একবার। আচ্ছা, মনে আমাকে শিখাইছিল যে হচ্ছে এভাবে তালি দিবে, হয়তো যখন তালি দিবা তখন সাথে সাথে করতে হবে, তাহলে বলে তালি দিয়ে আবার।
বাসায় চলে এসেছি, এসে জারিফকে ফ্রেশ করিয়ে দিয়েছি। জারিফ এখন ওই ঘরে বসে আছে, আর আমি এখানে কিছু বাজার নিয়ে এসেছি। সবার আগে জারিফের এই বলটা বের করি, এটা এখন বেসিনে রেখে দেব। বেসিনে প্রতিদিন ওয়াশ করে এরপরে এটা রেখে দেই, কারণ মাঠে খেলাধুলা হয়েছে, ময়লা লেগেছে। এখানে কিছু বাজার নিয়ে এসেছি। আর ডিম আনতে চেয়েছিলাম, বাট হচ্ছে ডিম দোকানে ছিল না, তো ডিম জারিফের পাপাকেই আনতে বললাম। এখানে হাফ কেজি ঢেঁড়স নিয়েছি, তারপরে হচ্ছে হাফ কেজি শসা নিয়েছি, তারপরে কলমি শাক, আজকেও কলমি শাক নিলাম। তো নিয়ে আসলাম, সবজি আছে আমার, তারপরে আমি আজকে নিয়ে আসলাম যে কালকে আম্মুরা আসলে পরে কাজে লেগে যাবে, তখন আম্মু তো এমনি বাসায় রান্নাবাড়ি করে নাকি আনছে, আমি তো বলেছি কিছুই রান্নাবাড়ি করে এনো না, এমনিই আসো। তাও আম্মু কি আর খালি হাতে আসতে পারে? তো আম্মু নাকি রান্নাবাড়ি করছে। তো আমি এই সবজি নিয়ে আসলাম যে সবজি লাগলে পরে আমি সবজি রান্না করব, সেজন্য ফ্রিজে এখন রেখে দেবো। এমনিও আমাদের নিজেরও লাগে, টুকিটাকি কিনে ফ্রিজে রেখে দিই যাতে জারিফের পাপাকে বলতে না হয়। তারপর জারিফের পাপাকে আনতে বলেছি, আলু আনতে বলেছি, টমেটো আনতে বলেছি, ডিম আনতে বলেছি। তারপরে আজ হচ্ছে বাহিরে যেয়ে দেখি যে একটা লোক মানে কাঁঠাল গাছ থেকে পাকা পাকা কাঁঠাল হচ্ছে পাড়ছে, পেরে এক এক বাসায় দিয়ে যাচ্ছে। হয়তো বাড়িওয়ালারাই, হয়তো এটা হয় হয়তো বাড়িওয়ালাদেরই গাছ সব পার্কে, জানি না। তো কাঁঠাল পাড়া দেখে আমারও কাঁঠাল খেতে ইচ্ছে করলো। তো মিস্টার শোভনকে বললাম আসার সময় যদি ছোট কাঁঠাল পাও তাহলে নিয়ে এসো, আম্মু আসছে, ট্রাই করা যাবে। তো সেজন্য এই আজ ওই লোকটা যদি কাঁঠাল বিক্রি করতো তাহলে আমি নিজে একটা কাঁঠাল কিনে নিয়ে বাসায় চলে আসতাম আজকে। কিন্তু ওনাকে কোনো কাঁঠাল বিক্রি করা দেখলাম না, শুধু পাড়তেই দেখলাম। সেজন্য জারিফের পাপাকে বললাম যদি কাঁঠাল দেখো তাহলে আমার জন্য ছোট একটা কাঁঠাল নিয়ে এসো। তাহলে ঠিক আছে, এখন ওগুলো ফ্রিজে রেখে দিই, সব গোছ গাছ করে নিজেও ফ্রেশ হই। বাহিরে তো খুব সুন্দর ওয়েদার ছিল, কিন্তু বাসার ভিতরে গরম, কারণ আমি দরজা জানালা বন্ধ করে রাখি সেজন্য আরো গরম, কারণ খুলি না। এই বাহিরে গিয়েছিলাম, বন্ধ ছিল, এখন যে আমার রুমের দরজাগুলো খুলবো বারান্দার, আর নিজেও একটু ফ্রেশ হয়ে নেব। তাহলে ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।